এক তুতলা বন্ধু, তুতলা কোনটা হয় যে যেটা কথা ঠিক মতো কইতে পারে না, এই তুতলা বন্ধুর বিয়া হয় না। এই যে পাত্রী দেহে বিয়ে ঠিক হয়, বিয়ে হয় না, কেন লাগে হয় না? ধরেন অনেক পাত্রী দেখছে, বিয়ে করাইতে গেছে, যখন থেকে ছেলে ছেলে তুতলা, তো পরে বিয়ে ভাঙিয়ে যায়। হ্যাঁ, তো এরকম করে দেখতে দেখতে সর্বশেষ একটা বিয়ে ঠিক হয়েছে যে এনে বিয়ে হবে। এরা বলছে ছেলে ভালো, ছেলের কোনো সমস্যা নাই, হ্যাঁ বিয়ে দেওয়া যায়। তো বিয়ে পরে বিয়ে বাড়িতে গেছে, বিয়ে করাবো। তো এর আগে এদের চা খাইতে দিছে যে একটু একটু। তো ছেলের আবার চা খাওয়ার অভ্যাস খুব কম, তো এ করছে কি, চা একটু মুখে ডালে দিছে। ছেলে তো তখন বলে গলম গলম গলম, মানে তুতলা যেটা বুঝে আলছে, গলম গলম। তখন পাশ থেকে মেয়ে কইতেছে ফুট মারো ফুট মারো। পরে আল্লাহর রহমত বিয়েটা হয়েছে আর কি। তো আরেকটা কই, সুযোগ যেহেতু আছে নাকি কোন,
কইতে দেন, কইতে দেন, মজা লাগতেছে।
যারা মনে করেন যে আপনার দ্বিতীয় বিয়ের চিন্তা ভাবনা করতেছি বা করি, বয়স যেহেতু আছে করা তো যাই, তাই না? দ্বিতীয় বিয়ের সুবিধা অসুবিধা, সুবিধা যেরকম অসুবিধাও এরকম। তো সুবিধাটার আগে একটু ই বলি। তো বউ খুব অসুস্থ, এখন বাচ্চা টাচ্চা আছে, বউ খুব অসুস্থ, মারা যাবে, বুঝছে যে আমি মারা যাব। তো বউ জামাইরে কইতেছে যে শোনো, আমি মারা গেলে এই বাচ্চাটির কি হবো, তোমার কিন্তু বিয়ে একটা করতে হইব। বউ তো মনে মনে ইয়া, জামাই তো মনে মনে খুশি, কিন্তু বউয়ের তো বুঝাইতে বলছে না আমি এই তো আমি তোমাদের নাই। জামাই কইতেছে তুমি এটা কি বলো, মরার আগে কেউ এটা বলে? হ্যাঁ, নিজের মানে নিজে আরো কষ্ট পাবা। কয়টা আমার কষ্টের কিছু না, তোমার বিয়ে একটা করতে হইব, তবে একটা শর্ত আছে। তো জামাই কইল বিয়ার অনুমতি দিলা, তাহলে আর শর্ত দেওয়ার কি দরকার ছিল? মনে মনে কইতেছে আর কি। বলতেছে শর্ত হইল আমি মারা যাওয়ার পরে কবর যে দিবা, এই কবর শুকানির আগে বিয়া করতে পারতাম না, কারণ এই কষ্ট আমি সহ্য করতে পারতাম না। কবর শুকাই গেলে পরে তুমি বিয়া করবা। তো জামাই কইতেছে যাই হোক, কবর তো আর বেশি দিন লাগে না শুকাইতে, এক সপ্তাহ পনেরো দিন দিতে হয়, আর চল্লিশ দিন আগে তো বিয়া করাও যায় না নাকি? কইলে আচ্ছা যাই হোক, তুমি এই মরার পরে এটা চিন্তা করা যাবে, এইসব নিয়ে আমি করে তো আগে সুস্থ হও। কইতেছে না, তুমি আমার কথা দাও, আমি মারা যাওয়ার পর কবর দিলে কবর শুকাই গেলে পরে তুমি বিয়া করবা। আচ্ছা ঠিক আছে। তো পরে যাই হোক মাস দুই পরে মারা গেছে। মারা গেলে তো কবর দিছে।
তো ওই জামাই প্রত্যেক দিন যায়া চেক করেছে কবর শুকাইছে কিনা। তো এক সপ্তাহ পরে গেছে না কবর ভিজা, দুই সপ্তাহ পরে গেছে কবর ভিজা, এরকম ছয় মাস পরে গেছে কবর ভিজা। তো ওই চিন্তা করতেছে যে আমার প্রতি মনে হয় ভালোবাসা বেশি ছিল, যাতে আমি বিয়ে করতে না পারি, এই জন্য মনে হয় আল্লাহর তরফ থেকে এটা হচ্ছে যে কবরটা শুকায় না। তো পরে একদিন সে খুব সকালে ফজর নামাজ পড়ায় কই যে আচ্ছা আজকে একটু দিঘাই গাই। তো গেছে যায় দেখে যে বউয়ের ভাই যে শ্যালক, শ্যালক গোরস্থান থেকে বেরিয়েছে। কয় কিরে তুই এনেকে? দুলা ভাই এটা তো আপনার কইতে মানা করছে আপা, আপা মরার আগে আমার বইলে গেছে যে আমি যেন প্রত্যেকদিন সকালে কবরটা ভিজাই দিয়ে যাই। তাহলে কিরম বিয়ার অনুমতিটা দিয়ে গেছে বুঝছেন তো, তাই না? তো আরেকটা কই, হ্যাঁ আপনি পেছনে ঘুরে গেছেন, দুইটা দুইটা কই আনছি, এই দুইটা এদের কাছ থেকে শুনে নিবেন। হ্যাঁ,
ম্যাডাম একটা কবুল দিতে হারা শোনাবো।
তো দ্বিতীয় বিয়ার আরেকটা আরেকটা সুবিধা অসুবিধা কই, মনে করেন এক লোকের দুইটা বউ, হ্যাঁ দুইটা বিয়ে করছে। দুইটা বিয়ে করলে বউ বউ তো ঝগড়া হয়, এক এক বউয়ের একটু সময় বেশি দিলে এর ঝগড়া, আরেক জনের একটু সময় বেশি দিলে আরেক ঝগড়া। তো জামাই একদিন করছে কি, বিশেষ দিনে যে ঠিক আছে তাহলে দুইজন আজকে মানে একই বাসায় থাকো, ঝগড়া টগড়া করো না, একই বাসায় থাকো। তো পরে খাওয়া দাওয়া করে জামাই তো শুয়ে রয়েছে। তো এক বউ ডান পাশে শুইছে, আরেক বউ বাম পাশে শুইছে। তো জামাই মনে সুখে খাওয়া দাওয়া করছে, একটু আর কি সিগারেট টানতেছে, সিগারেট খাইতেছে। তো দুইজন যে দুই পাশে শুইছে, দুই হাতে এইভাবে ধইরা এই জামাই যে সিগারেট খাইতেছে, সিগারেটের আগুন তো মনে করেন পড়ছে বুকে, এখন তো এরম এরম করতেছে, সারো সারো। এই পাশে বউ কইতেছে আমি ছাড়বো কে, ও ছাড়বো। এখন তো জ্বালা বিশাল, এই বউ কইতেছে না আমি তো ছাড়তাম না, ও ছাড়বো, আগে ও ছাড়বো। এখন জামাই জেনতে পড়তেছে এটা তার বউ বুঝে নাই, বুঝছেন? তো দ্বিতীয় বিয়ার যেরকম সুযোগ মানে সুবিধা আছে, এরকম কিন্তু অসুবিধা আছে। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ।